পাচ্ছি ভাইয়া দুধ দোয়াচ্ছে, দেখি এটি কে কিনছেন, কত টাকায় বিক্রি হলো, কত কেজি দুধের গাভী। বিষয়টা কে কে কিনছে, এটা কে কিনছে?
নেন দেন নেন,
আপনি তো কেনেন না এটা, আমি জানি আপনি কেনেন নাই, আমি জানি আপনি এটা।
তাহলে দেখেছি তার বেশি
হ্যাঁ,
এই যে বেটা কিনছে
আপনি কিনছেন? নাম কি?
এই জন্যই কিনছে, এই জন্যই।
আচ্ছা, আপনার নাম কি?
আলিয়া কাপড়, গুয়া খোলা, বাসালি নন, এই যা থানা।
কোথা থেকে আসছেন? গাভী কত টাকা কিনলেন? কত টাকা কিনলেন?
চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার।
এই যে চৌত্রিশ, এক লাখ চৌত্রিশ। এই গাভীটা
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
আচ্ছা, একজনে বলে চৌত্রিশ, সব পঁয়ত্রিশ। যাই হোক, দুধ কয় কেজি?
দুধ কথা নয় কেজির,
কথা নয় কেজি, আর হয়েছে কয় কেজি?
ছয় কেজি সব হয়
সবাই ছয় কেজি হয়েছে। নয় কেজি কথা ছয় কেজি হয়েছে, আর হবে মনে হচ্ছে?
হবে।
আর তো হচ্ছে না। নয় কেজির কথা ছয় কেজি পেয়েছে, ছয় কেজি হয়েছে না?
ওই তোমার টাকা দিয়ে দেবো আমি, এত এত ছোট কথা কোকে বেটা গাই তলে বুঝছে আও উঠে
হ্যাঁ দর্শক দেখুন, এখন তো দুধ ছয় কেজি হলো, নয় কেজি কত ছিল?
আমি তো ডাকি গেছি আজকে কমে
কি হয়েছে? কত ছিল? নয় কম হলে এমনকি আপনি নিবেন?
নয় কেজির কথা ছিল না, আমি গাভী নেব না,
নেবেন না? নয় কেজি না হলে নেবেন না?
আমার নয় কেজি।
তিনি বলছেন
হ্যাঁ কইছে, হ্যাঁ কইছে এক পা কম হইলে, এক পা কম হইলে আপনি নিয়েন না।
হ্যাঁ,
আর হলে
বাবা এই যে দুটো দেখো
তাই কে বিক্রি করছে আমরা জানি না।
যদি ওখানে আটশো আটশো টাকা দিয়ে দেবো, আর যদি কম হয় তাহলে তুমি কইবে তোমার মুখে, আমার আমি কম না। কোনটা কে ছয়শো কয় কে পাঁচশো কোটা সকালে মাপ
বারোশো
দর্শক দেখুন, এখন
সবাই কথা বলে, কথা কম না গেলে
আমাকে নয়শোর কথা, তুই এত কথা কস কেন?
কথা পারেন
তুই যাকে দেখে তোর কথা।
মানে বারোশের কথা ওখানে আটশোশের আছে,
আরে হ্যাঁ, যে কথাটা কইছে এইটা হইলো কথা। হু তো বেচাল পারেন না।
এত কথা আমি বুঝি না। আটশোশের আছে নি দেখো, আছে তাহলে টাকা দাও, তাহলে টাকা দাও।
ওই তোর
আসলে বেশি
ওই তোর কে কইছে কথা?
তোমরা বেশি কথা, উনার বিচারে উনাকে দিয়ে দেবো, উনার তো বেড়ের কথা পাই নাই।
মুরব্বিয়ান কি বলতেছেন, কি কি হচ্ছে, ফয়সালা কি হয়েছে?
হ্যাঁ আচ্ছা, আপনারা কি শুরু করলেন?
আরে বাবা রে, তুমি যাও তো ওখানে ক্যামেরা
আপনি
আপনার ক্যামেরা খুলছেন, এই ফয়সালা আপনি দিয়ে পারবেন?
গেলে আপনি দিতে পারবেন না,
না, ফয়সালা তো আপনার কাছে শুনতেছি।
ওই বেটা দিয়ে পারবো, আপনি দিয়ে পারবেন না।
হ্যাঁ,
আপনি হ্যাঁ থাকেন না, এই বেটা দিয়ে পারবো একটা কথা।
কোনো ফয়সালা কোনো কিছু নেই, যা আছে তাই আছে, কোনো সমস্যা নাই।
আপনি ক্যামেরা করছেন জানবেন, সমস্যা হয় না।
আপনি
আমাকে নেতা দেবে লাগছে, আমাকে দেশে দুধ বেশি হলে আমাকে দুধ করো।
দুধ তো ঠিক আছে কেজি,
আদাসের হ্যাঁ এক
আর যে গরম, এই যে সকালে একটু কিছু কম কম পাই ভালো।
যাই করে সাথে তো সবাই বাড়িতে আছে।
এই এই না তুই এই আমাকে দে না না এই না না এই তোর কথা দে না, আমাকে এ না খারাপ না না।
সুপ্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি একজন দালাল, তিনি খুব চোটপাটে কথা বলছেন।
এই কাতিরে নিয়ে মাইবেন না, যদি আটশো কম করলে তোর করে নিয়ে নেবো না। আচ্ছা, গাড়ি মানে দুধ আমার বলে এক কম হইবে পারে। এই বেটারের টাকা দিয়ে কয়ে যে ভাই কোন মুরব্বী উনি গাড়ি নিচ্ছে, এই বেটা মাহাজন, এই মেসাব উনি মাহাজন, উনার হাতে টাকা দেওয়ার পর আগে করুন উনি উনার হাতে টাকা দিয়ে কমছে ভাই দুধ এনে আটশো সাড়ে তিন পাঁচশো কম, তুমি উনার সম্মান তাকে করে দাও।
আরে হে নাকি কি করে না কথা আইসা মাথা ওই এখানে তো ভিড়
কথাটা না, আর তোরা যদি খালি পাঁচশো ছয়শো না কিছু নাই ভাই।
হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা। আমরা এখানে দেখতে পাচ্ছি ব্যাপারী সব নিজেই দুধ দোয়াচ্ছে। দেখি এটি কত টাকায় বিক্রি করলেন। চমৎকার একটি গাভী। ব্যাপারী সাহেব, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
কত টাকায় বিক্রি করলেন এটা?
এটা বেশি ভাই এক লাখ একচল্লিশ।
এক লাখ একচল্লিশ।
হ্যাঁ ভাই, হ্যাঁ বলছি নয় কেজি
দুধের কথা কিছু বলছেন না আপনি? নয় কেজি,
দুধ, দুধ নয় কেজির বেশি হয়েছে, দশ কেজির বেশি হবো।
এক লাখ একচল্লিশ হাজার টাকা,
এই যে দেখেন, এই যে দুইটা দুধ আড়াই লাখ টাকা দুধ দিছে।
আড়াই লাখ টাকার দুধ দিছে।
হ্যাঁ এই যে দেখেন সামনে প্রমাণ।
কে কিনছে?
আমরা হ্যাঁ মুন্সিগঞ্জ যেত না।
আপনি কিনছেন? কোথা থেকে আসছেন? মুন্সিগঞ্জ। কি জাতের গাভী কিনলেন? কয় বিয়ানের?
এটা দুই বিয়ে না গাবি,
দুই বিয়ানের। কি জাত এটা?
এটা করস।
ক্রস।
জি জি।
এক লাখ একচল্লিশ। মানে কথাবার্তা কিরকম হয়েছে? দুধের কথা হয়েছে?
কথাবার্তা দশের কইছে দশ
নয়শো হয়েছে, দশশো হয়েছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক নয়শের কথা বলছে, দশশো রয়েছে তার কথা।
ও ভাই দুধ করলে আমার গরুর দুধ কম হবো না, আমি দুধ তো বেশি না, তার মধ্যে আমার যেটা কমু যেটা সেটা বেশি হবো।
চমৎকার। দর্শক এখানে দেখতে পাচ্ছি এক লাখ একচল্লিশ হাজার টাকায় নয় কেজি দুধের গাভী। সুপ্রিয় দর্শক, হযরতপুর হাটে দুধের গাভী বেচে কিনা। আমরা একটি দুধের গাভী এইমাত্র ক্রয় বিক্রয় হয়েছে, আমরা একটু জানবো যিনি ক্রয় করেছেন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, নাম কি মুরব্বী?
ওয়ালাইকুম আসসালাম। মহিউদ্দিন।
কোথা থেকে আসছেন?
আমি আছি আপনার সিরাজদিখান।
সিরাজদি খান।
হ্যাঁ হ্যাঁ, গাবি কিনছি আটষট্টি টাকা।
গাভী কিনছেন? কত টাকা? আটষট্টি হাজার টাকা। দুধের গাভী আটষট্টি হাজার টাকায়, মাত্র আটষট্টি হাজার টাকা একটি দুধের গাভী। কত কেজি দুধ?
এই মেম্বার সাহেব বললো তিন কেজি।
তিন কেজি হবে।
হ্যাঁ, তিন কেজি।
তিন কেজি দুধের গাভী আটষট্টি হাজার। কি দেশি গাভী নাকি? না দেশি, অরিজিনাল দেশি।
দেখি, হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখুন, অরিজিনাল দেশি একটি গাভী। কয় বিয়ানের মেম্বার সাহেব?
এটা দ্বিতীয় বের।
দ্বিতীয় বিয়ান।
দ্বিতীয় বের।
আচ্ছা আচ্ছা, বাছুর কি হয়েছে?
দাম নেবে।
চমৎকার। এটা কি পালবেন নাকি কি উদ্দেশ্যে?
পালন
পালার জন্য। এত কম দুধের গাভী কেন?
এই ছোট মানুষ, ছোট গাভি কিনি, টাকা কম, দুধ খাওয়ার লেগে তো খালি।
আচ্ছা, নিজেদের খাওয়ার জন্য। দর্শক, তিন কেজি দুধ হতে পারে, দেশি একটি গাভী, আটষট্টি হাজার টাকা। এই যে দেখুন হয়েছে। হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা। আমরা দেখতে পাচ্ছি এখানে একটি চমৎকার গাভী বিক্রি হয়েছে, দুধ দোহানো চলছে। আমরা ক্রেতা এবং বিক্রেতার সাথে দেখি কথা বলবো। কে কিনছে গাভীটা?
গেল কোথায়?
তো ব্যাপারী নাই, তাহলে ক্রেতা মানে ব্যাপারীর সাথে কথা বলে।
গেল কোথায়?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। এই আল্লাহ রাখছে ভালো।
কত টাকায় বিক্রি করলেন?
দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ। কি জাতের গাভী, কয় বিয়ান?
হ্যাঁ, একটা প্রিয় জার্সি আসছিলে।
Pure jersey Australia.
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কয় বিয়ানের?
এই যে যে দিবেন।
দ্বিতীয় বিয়ান। দুধ কিরকম?
হ্যাঁ, দুধ সকালে বারোটা পাইব।
বারোটা।
হ্যাঁ
সকালে বারোটা পাবে,
হ্যাঁ, আবার দুপুর দিন ছয়টা পাইব, দুইবারে আঠারোশো পাইব।
দুই বেলায় আঠারোশো, মানে সারাদিনে আঠারো কেজি, দুই লক্ষ বিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দর্শক, অস্ট্রেলিয়ান জাতের একটি গাভী। তারা বলছেন যে দ্বিতীয় বিয়ান দুই দুই বেলায় আঠারো কেজি দুধ দুই লক্ষ বিশ হাজার টাকায় বিক্রি হয়েছে। আমরা ক্রেতা যিনি আছেন দেখি না কে কিনছেন, আশেপাশে নাই না?
তোমার শ্বাসটা দিলে হ্যাঁ হ্যাঁ ইয়া কত লাগাই তো।
শুভ দর্শক, হযরতপুর হাটে দুধের গাভী বেচা কেনা, অসাধারণ একটি গাভী এইমাত্র বিক্রি হলো। আমরা দেখি কত কেজি দুধের গাভী কত টাকায় বিক্রি হলো। কে কিনছে এটা? আপনি কিনছেন? আসসালামু আলাইকুম, নাম কি, কোথা থেকে আসছেন?
নাসির ব্যাপারী, মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
হ্যাঁ,
কি ব্যাপারী?
নাসির ব্যাপারী।
নাসির ব্যাপারী, মুন্সিগঞ্জের নাসির ব্যাপারী। কার কাছ থেকে কিনছেন? ব্যাপারীর নাম কি?
এই তো ভাই,
ওই যে কাশিম ব্যাপারী।
কাশেম ব্যাপারী। কত টাকায় বিক্রি করলেন ব্যাপারী?
সাতষট্টি।
এক লাখ সাতষট্টি। কি জাতের গাভী?
জার্সি।
জার্সি। কয় বিয়ান?
বিরিয়ানি দুই বিরিয়ানি।
দুই বিয়ান। দুধ কিরকম বলছেন কিছু না এমনি দুধ নিয়ে কথা হয় নাই?
না, দুধ বলি নাই। না, দুধ আছে।
কয় কেজি হয়েছে?
ভাগ্যের উপরে নির্ভর দুধ। দুধ দুধ কোনো হিসাব করে রাখিনি নাই আমি।
ও, আপনি হিসাব করে কেনেন নাই?
না, ভাগ্যে ভাগ্যে যা থাকে।
ভাগ্যে যা হয়। আচ্ছা আচ্ছা। দর্শক, তারা ব্যাপারী, দুই ব্যাপারী, তারা বলছেন যে দুধের কথা হয়নি, কিন্তু গরু দেখে পছন্দ করে ক্রয় করছেন এক লক্ষ সাতষট্টি। আচ্ছা আচ্ছা, চমৎকার।
না, গাই
দেখি দুধ দোয়াচ্ছে, চমৎকার। আমরা ওলান দুটো দেখতে পাচ্ছি। হযরতপুর হাটের দুধের গাভী বেচা কেনা, অসাধারণ একটি গাভী আজকের হাটের বিক্রি।
তাও তিন মানে দুধ দেবো, চার মানে সমানে।
ভালো।
<laughs>